হাই বন্ধুরা, good morning, welcome to my new vlog. তো দেখো তোমাদেরকে বলি, এই যে পায়রাগুলো দেখছো না, এই পায়রাগুলো না মানে আমাদের ঘরে ডিম পেড়েছে, ঠিক আছে। এই যে এখানে একটা পায়রা, আর ওই সাইডে দুটো পায়রা আছে, ওই যে উপরে দুটো, ঠিক আছে। এই পায়রাগুলো না ঘরে আমাদের ডিম পেড়েছে, এই দেখো এই দুটো। কোথায়? ওই দেখো, বলছিলাম না আমাদের ঘরে ডিম পেড়েছে, ওই দেখো, ওই তোমার ওই সানসেটের উপরে ভিতরে ওই বস্তাটার পেছনে ডিমটা পেড়েছে। মানে একটা পায়রা সবসময় এখানে আছে বুঝলে, একটা ও যদি বাইরে যায় তাহলে আরেকজন আসে, আর নাহলে এই দেখো এখানেই থাকে ও সারাদিন, বেরোই না এখান থেকে। দেখো আমি এটার উপরে উঠেছি, দেখবো বলে যে বাচ্চা দিয়েছে কি দেয়নি, ঠিক আছে। তো ডিম দিয়েছে, বাচ্চা হয়ে গেছে বলছে, ঠিক আছে। এই দেখো বাচ্চা হয়ে গেছে, ডিম দিয়েছিল, এখন বাচ্চা হয়ে গেছে।
দেখো গলায় কি উঠেছে, দেখো গরমে, দেখেছো গলায় কি উঠেছে?
তো দেখো আজকে আমাদের ঘরে লুচি আর ঘুগনি হয়েছে, তো এখন খাওয়া যাক। এটা হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। দেখো ও কি করছে দেখো, নে খাবি না, খাবি না, নাচি নাচি ভালো করে। ভালো করে ভালো করে ভালো করে, এদিকে আসো এদিকে আসো, নাচি নাচি, হ্যাঁ নাচি নাচি, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো। এই হচ্ছে লক্ষীর ভান্ডার, ঠিক আছে। আর এটা কার জানো তো, এটা হচ্ছে ঋষভের। ঋষভকে টাকা দিত আর ঋষভ এটার ভিতরে ঢুকাতো, ঠিক আছে, টাকা। কিন্তু এটার মধ্যে একটা প্রবলেম হচ্ছে, এই যে দেখো সামনে একটা নোট চলে এসছে না, এই যে এই নোটটা না দেখো জং লেগে গেছে, ঠিক আছে। তো এখন এইটার ভিতরে অনেক এরকম 500 টাকার নোট আছে যেগুলো জং পড়ে গেছে, হয়তো জানি না, ভিতর থেকে এই একটা দেখেছি বলে হয়তো আজকে বুঝতে পারলাম। তো এখন সেই জন্য এটা ভেঙে ফেলবো, কারণ যদি লাস্টে 500 টাকার নোটগুলো না চলে, সেই কারণে এখন এটাকে ভেঙে ফেলবো। তো চলো এটাকে ভাঙি। এখন এটা আমাদের ভাঙা হচ্ছে। তো ভাই এই দেখো, এটা এখন এতটা কাটা হয়ে গেছে।
বেশি টাকা নেই রে, 8 আনা 7 আনা হলে কি এক
এই দেখো এই নোটটার অবস্থা কি হয়েছে দেখো শুধু। এইটা যদি না চলে তাহলে ভাব কতটা খারাপ লাগে। এটা হচ্ছে আমাদের ঋষভের লক্ষীর ভান্ডারটা।
দুদিন ধরেই বলছে, দেখো জং পড়ে গেছে, জং।
তো দেখো এই যে এতগুলো টাকা বেরিয়েছে, ঠিক আছে, খুচরো।
এটাও জং ধরা, দেখো এটাও জং ধরা,
আর ওই 500 টাকাটা তো দেখলে কিরকমই। আর এই নোটগুলো দেখো তোমার, এই নোটগুলো হালকা জং ধরে গেছে।
এটাও জং ধরা। কি হবে কি এত্রি কয়েন জমাইছো?
আর এই দেখো এটা, এই সব টাকাগুলো দেখছো, এগুলো সব ঋষভ জমিয়েছে। দেখো কতগুলো কয়েন জমিয়েছে, দেখো একটা একটা করে জমিয়েছে।
আর দাও আমাকে একটু দাও, দাও না একটু ইয়ে করি।
এ এগুলো তো সব তোর, কিরে
করলা তো
কোথায় করছি
এগুলো তোমার সব, তুমি অনেক লজেন খেতে পারবে এটা দিয়ে, ঠিক আছে? নোটটা চলবে না?
এবার তোমার যাও যাও
এই নোটটা চলবে না?
আমি জানি না, জানি
হ্যাঁ, মন খারাপ হয়ে গেছে ওর নোটটা চলবে না বলে। এখন ওকে দায়িত্ব দিয়েছে এই টাকাগুলো গোনার জন্য, ঠিক আছে? আর ও বলছে আমি টাকা গুনতে পারি না, বলো টাকা নাকি গুনতে পারে না, কি অবস্থা। এই যে 10 টাকার কয়েনগুলো আলাদা আলাদা কর, আর 5 টাকারগুলো আলাদা আলাদা কর।
আমি পারবো না।
তো এই খুচরো কয়েনগুলো এখন হয়েছে 800 টাকা, ঠিক আছে? আর এইদিকে এই কটা কয়েন পড়ে আছে। আর তো টোটাল আমাদের হয়েছে কত, 3150 টাকা। আর এই যে হাতে কটা খুচরো আছে 40 টাকা, ঠিক আছে? এখন আমাদের এই টাকাই জমেছে। আর কিন্তু মনটা খুব খারাপ, কারণ ওই যে ওই নোটটা তোমার খারাপ, এই যে এই নোটটা, ঠিক আছে? এই নোটটার জন্য মনটা খারাপ হয়ে গেছে, বলো। ওই নোটটা কি করবে এখন? ওই নোটটা ব্যাংকে নিয়ে যেতে হবে, নাহলে বলো তো কি দেবে না। এটা এটিএমে এখন ঢুকাতে গেলে হবে না, তো যাবে এটিএমে ঢুকাতে এখন?
চলো এখনই একবার ট্রাই তো মেরে দিয়েছি,
এখনই এটা এটিএমে ঢোকাতে হবে মনে হচ্ছে। এটিএমে ঢোকালে যদি নেয় তাহলে ভালো। তো দেখা যাক এটিএমে গিয়ে কি হয়।
কি হয়। চলো তোমাদের দেখাই।
যাই এখন এটিএমে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ঠিক আছে, যাওয়ার জন্য। আর এটিএমে গিয়ে দেখবো, ঠিক আছে, যে টাকাটা দেয় কি দেয় না, ঠিক আছে? তো চলো এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি দুজনে এটিএমে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, দেখি গিয়ে কি হয়, টাকাটা দেয় কি দেয় না। কি বলতো, খারাপ লাগে লক্ষীর ভান্ডারে টাকা জমানোর পর যদি এরম হয় না, খারাপ লাগে। তো চলো গিয়ে দেখি কি হয়। তো এখান থেকে আমি একটা এসবিআই অ্যাকাউন্ট করেছিলাম, ঠিক আছে, আর ভিকিদার কাছে দিয়েছি। আর ভিকিদা বলছে যে ঠিক আছে আমার কাছে দিয়ে যা, আমি দেখছি এটা হয় কি হয় না। তো ওই যে নোটটা, ঠিক আছে, ভিকিদার হাতে দিয়ে গেলাম। এখন দেখি ভিকিদা বললো যে এখানে রেখে যা, দেখা যাক কি হয়, ঠিক আছে। তো ভাই এখন আমি যাচ্ছি কিরণদাদের ঘরে। আর কিরণদা আমাকে বললো যে আয় এগরোল খেয়ে যা, আমাদের ঘরে এগরোল বানাচ্ছি। আমি বললাম ঠিক আছে যাবো, তাহলে আমার সঙ্গে তুমি জুডিওতে যাবে। বলে কেন, এই তো সেদিনকে কিনে নিয়ে এলি। আমি বললাম আমার জন্য না, আমার বাবার জন্য। বলে ঠিক আছে তুই যখন যাবি তাহলে আমিও যাবো, আর আমার বাবার জন্যও কিনবো। তো আমরা দুজনে আজকে কিনবো, ঠিক আছে, বাবার জন্য, আমি আমার বাবার জন্য, কিরণদা কিরণদার বাবার জন্য কিনবে। আর সেদিনকে আমাকে তো কুপন কার্ড দিয়েছিল দুটো, তো দেখবো আজকে কতটা ডিসকাউন্ট দেয়। তো এখন আমি যাচ্ছি কিরণদাদের ঘরে, তারপরে ওখান থেকে সোজা যাবো জুডিওতে। তো চলো যাওয়া যাক। তো ভাই এখন চলে এসেছি ট্রেন্ডসের সামনে, ঠিক আছে, ভিতরে আমরা যাব। আগেই বলে রাখি, সেদিনকে আমাকে না দুটো কুপন কার্ড দিয়েছিল, আমি বলতে ভুলে গেছিলাম। আর ওই দুটো কুপন কার্ডের লাভ আজকে আমি তুলবো, ঠিক আছে। তো কিরণদা বাবার জন্য কিনবে আর আমিও কিনবো, ঠিক আছে। দুজন আলাদা আলাদা কুপন কার্ড দেখবো, দেখবো কত টাকা ডিসকাউন্ট করে, ঠিক আছে। বলেছিল সেদিনকে যে মানে 1500 টাকা যদি আমি শপিং করি তাহলে 500 টাকা ডিসকাউন্ট করবে। তো চলো আজকে গিয়ে দেখি কত টাকা ডিসকাউন্ট করে, ঠিক আছে। তো লাভটা তুলে আসি, চলো। ভাই এই জায়গাটা দেখো কি লাগিয়ে রেখেছে, এটা কিন্তু কাঁচ, ঠিক আছে, আর নিচে পুরো খালি, একদম গ্রাউন্ড ফ্লোরে যেখানে গাড়ি ফাড়ি পার্ক করে, এটা সেই জায়গাটা দেখো। তো এখন ভিতরে ঢোকা যাক। ভাই মজা করতে করতে সত্যি চলে এসেছি এখন আমরা জুডিও। তো ভাই চলে এসেছি এখন ফাইনালি আমরা ট্রেন্ডসের ভিতরে, ঠিক আছে। আর উপরে তো জানোই তোমরা সবাই, সেদিনকে আমি দেখিয়েছিলাম এখানে সব কিছু ছেলেদের, ঠিক আছে। তো আজকে আমার জন্য কিছু নেবো না, কিরণদাও নেবে না, কিরণদা নেবে কিরণদার বাবার জন্য, আর আমি নেবো আমার বাবার জন্য, ঠিক আছে। তো চলো এখন ভিতরে দেখা যাক।
তো ভাই আজকে আমি তোমাদেরকে বলে রাখি, আমি কোনোটাকে খারাপ বলবো না, না জুডিও ভালো না ট্রেন্ডস ভালো, মানে কোনোটা খারাপ কোনোটা ভালো আমি কোনোটাই বলবো না। তো আমি বলবো যে দুটোই বেটার, ঠিক আছে। ভালো এখানে দুজনেই পাওয়া যায়, দুজনেরই ভালো ভালো পাওয়া যায়, ঠিক আছে। তো এখন আজকে বাবাদের জন্য দেখবো, আমার বাবার জন্য আর কিরণের বাবার জন্য, ঠিক আছে। তো বয়স্ক লোকেদের জন্য কি পাওয়া যায়, ঠিক আছে, এখানে দেখি, আমি তো দেখিনি এর আগে, ঠিক আছে। তো এখন আমি দেখবো, ঠিক আছে। তো ভাই এইটা কেমন লাগছে বলো, ঠিক আছে, কমেন্ট করে আমার বাবার জন্য। কিন্তু আমি পরলে আমাকে কেমন লাগছে ভাই? এখানে দেখো, এখানে যেই কটা আছে, ঠিক আছে, সব কটা জামাই ভালো লাগছে, ঠিক আছে। দেখো এটা বেশি ভালো লাগছে। তো এখন কিরণদার এটা পছন্দ হয়েছে বলছে, ঠিক আছে, বাবার জন্য। তো কোনটা নেবে ওটাই? কিরণদা দেখো এটা বলছে নেবে, ঠিক আছে। এটা দেখো, এটা দেখাও তো কোনটা নিয়েছো। এই যে এটা, এইটা বলছে পছন্দ, ঠিক আছে। দেখো এটা, এটা কেমন লাগছে কমেন্ট করো, ঠিক আছে। দেখো এখন কিরণদা নিয়েছে একটা ফুল হাতা একটা হাফ হাতা, ঠিক আছে। এই সাদা কালারটা কেমন লাগছে? ওই নীল কালারটা নেয়নি, এটাই নিয়েছে পছন্দ করে, ঠিক আছে। এটা বেশি ভালো লাগছে, আমারও ভালো লাগছে, কিরণদা ভালো লাগছে বলে আমার বাবা যদি না পরে তাহলে আমিও পরে ফেলবো। প্যান্ট কিনতে এসছে, বাবা সাইজ জানে না, বলো কি বলবো বলো। এখন আবার ফোন করছে, এখন বাড়িতে ফোন করে এখন মানে জিজ্ঞেস করছে যে সাইজ কত, ঠিক আছে। এখন ফোন করছে, এই যে তোমার বাবাকে ফোন করছে নাকি? কিরণদা এখন বাড়িতে ফোন করেছে, আর এই যে কালো প্যান্টটা খুঁজে পেয়েছে, এখন দেখছে ম্যাচিং খায় নাকি। তো ভাই এইটা এখন পছন্দ হয়েছে আমার বাবার জন্য, ঠিক আছে। এই দেখো এটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। তো কিরণদা একটা 32 সাইজ নিয়েছে, ঠিক আছে। আর এখানে আমি খুঁজছিলাম পাচ্ছিলাম না, তো আমাকে এখন একটা খুঁজে দিল 32 নম্বরটা। দেখি এটা, এই হচ্ছে 32, ঠিক আছে। এই প্যান্টটা কেমন হয়েছে বলো। আর নীল কালার আর কালো কালার প্যান্টের সাথে ভালো ম্যাচ খাবে, সেই জন্য এটা আমি নিলাম। তো এখান থেকে এই নীল কালারটা নিয়ে নিলাম আমি এখন। তো এখন পুরো কমপ্লিট, ঠিক আছে। তো চলো এখন বিলিং করতে হবে। তো এখন আমরা বিল করতে চলে যাচ্ছি, ঠিক আছে। তো সেদিনকে কুপন কার্ড দিয়েছিল, তো দেখি এখন কুপন কার্ডটা। তো ভাই ঘরে চলে এসেছি, আর আমার বাবার জামা প্যান্টগুলো কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে অবশ্যই বলবে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই। যেটা তোমার আমাদের লক্ষীর ভান্ডারটা ছিল না, এটাকে মানে কি বলতো, যদি কোনো কাজে লাগে সেই জন্য এটাকে পুরো চ্যাপটা করে দিচ্ছে সাইড দিয়ে, যাতে হাত ফাত না কেটে যায়।